কখনো কি মনে হয়েছে আমরা কিসের পেছনে ছুটে চলছি? এই জীবনের দৌড়টা ঠিক কোথায় গিয়ে শেষ হয়? সুখের খোঁজে, স্বপ্নের আশায় আমরা অনেক কিছু ভুলে যাই, কিন্তু ভুলে যাওয়া মানে কি রক্ষা পাওয়া? ইমাম গাজ্জালী রাদিয়াল্লাহু আনহু এক অভূতপূর্ব কিন্তু গভীর অর্থবহ কাহিনী বলেছিলেন, যে গল্পটি যেন জীবনের এক অদৃশ্য দর্পণ। সেই গল্পে আছে মৃত্যু, জীবন, কবর আর এই দুনিয়ার মোহের নির্মম বাস্তবতা। চলুন একটু চোখ বন্ধ করে কল্পনা করি সেই মুহূর্তটি। একজন পথিক নির্জন বনে হাঁটছিলেন। হঠাৎ পিছনে তাকিয়ে দেখলেন এক হিংস্র সিংহ তার দিকে ছুটে আসছে। ভয়ে অজ্ঞান প্রায় অবস্থা। তিনি প্রাণ বাঁচাতে দৌড়াতে লাগলেন। হঠাৎ সামনে পড়ল একটি পানিহীন কুয়া। আর কিছু না ভেবে ঝাঁপ দিলেন। মাঝপথে হাত পড়ল একটি দড়ির উপর, যেটা ঝুলে আছে কুয়ার দেয়ালে। তিনি সেটাতে ঝুলে থাকলেন। উপরে চেয়ে দেখলেন সিংহটি কুয়ার মুখে দাঁড়িয়ে, নজর তার দেহে। নিচে তাকিয়ে দেখলেন এক বিশালকৃত সাপ কুয়ার নিচে তাকে গ্রাস করার অপেক্ষায়। এতেও শেষ নয়, চোখ গেল এক সাদা আর এক কালো ইঁদুরের দিকে। তারা গুনে গুনে দড়িটি কাটছে, এক ফোঁটাও সময় নষ্ট না করে। এই অবস্থায় একেবারে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সেই পথিক হঠাৎ লক্ষ্য করলেন কুয়ার পাশের গাছ থেকে ঝুলে থাকা একটি মোচা, তা থেকে ঝরে পড়ছে কিছু মধু। কৌতূহলবশত তিনি আঙ্গুল বাড়িয়ে এক ফোঁটা মধু চেখে দেখলেন। সেই মুহূর্তে মধুর মিষ্টতায় সবকিছু ভুলে গেলেন। সিংহ, সাপ, ইঁদুর কারো কথা মনে রইল না, শুধু সেই মধুর স্বাদটুকুই রয়ে গেল তার মনে। ইমাম গাজ্জালী রাদিয়াল্লাহু আনহু বলেন, সেই সিংহটি আমাদের অপরিহার্য মৃত্যু, সাপটি হলো কবর, যেখানে কেউ এড়াতে পারবে না। দড়িটি আমাদের অস্থায়ী জীবন, যা সময়ের সাথে টান টান হয়ে আসছে। সাদা ইঁদুর প্রতিদিনের দিন আর কালো ইঁদুর প্রতি রাত। জীবনের হিসাব থেকে প্রতিটি মুহূর্ত চুরি করে নিয়ে যাচ্ছে। আর সেই মধু এই দুনিয়ার মোহ, যা সাময়িক হলেও আমাদের ভুলিয়ে দেয় জীবনের আসল সত্য। এই জীবনের মোহ যেন এক মধুর ফাঁদ। বাইরে থেকে সব মিষ্টি, সব আকর্ষণীয়, কিন্তু গভীরে লুকিয়ে থাকে এক নির্মম পরিণতি। আমরা যদি সময় থাকতে না জাগি, তাহলে ভুলের অতলেই ডুবে যাব। এই পৃথিবীর ক্ষণস্থায়ী স্বাদ যেন আমাদের চিরস্থায়ী জীবনের প্রস্তুতিকে বিলম্বিত না করে। মৃত্যুর ডাক প্রতিটি মানুষের জন্য অবধারিত, আর এই দুনিয়া সেই পথে একটি পরীক্ষা মাত্র। তাই চেতনা ফেরাও, দুনিয়ার মোহ থেকে নিজেকে ফিরিয়ে আনো, জীবনের সত্য উপলব্ধি করতে শেখো, কারণ সময় থেমে থাকবে না। ভিডিওটি যদি হৃদয় স্পর্শ করে তবে শেয়ার করো, হয়তো কারো জেগে ওঠার কারণ হবে। আল্লাহ আমাদের সবাইকে এই চিরন্তন সত্য বুঝে নেওয়ার তৌফিক দান করুন। আমিন।